একটি ইসলামিক কুইজ নিয়ে আসলাম এই কুইজটির উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আলমারাক সব্বিটির পক্ষ থেকে ইসলামের দাওয়ারটা পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আলবারাক সব্বিটির পক্ষ থেকে যেন আমরা আপনাদেরকে সামান্য কিছু হলেও ঈদুল আজহা উপলক্ষে হাতিয়ে দিতে পারি এটাই উদ্দেশ্য তো চলুন কথা বেশি না বাড়িয়ে প্রশ্নের দিকে যাওয়া যায় প্রশ্নটি হচ্ছে আমরা প্রতিনিয়ত পাঁচ অর্থ সালাদ কেন আদায় করি না জানার পরেও অনেক ওয়াজ শুনছি অনেক বই পড়ছি তারপরেও আমরা কেন পাঁচ অর্থ সালাদ আদায় করছি না বা যাবতীয় কেন করছি না বা অশ্লীল বিহা কাজে বা আল্লাহ নিষেধ করেছেন এমন কাজে কেন জড়িয়ে পড়ছি এই প্রশ্নের সঠিক উত্তর পুরানো ও সহি হাদিসের আলোকে যারা দিতে পারবেন তাদেরকে আমরা আলমারাক সবির পক্ষ থেকে পাঁচ লিটার পাঁচ লিটার দশ লিটার করে একজনকে এবং পাঁচ লিটার পাঁচ লিটার লিটার দ্বিতীয় জনকে ইনশাল্লাহ তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং যারা আমাদের আলমারাক সব পক্ষ থেকে সরিষার তেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন অথবা পরিবারের রান্নায় যারা অত্যন্ত যত্নশীল তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুচরা এবং পাইকারি আমরা মিল রেটে দিচ্ছি তাই নিশ্চিতভাবে আমাদের এই তেলগুলো অর্ডার করতে পারেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার সব মিলিয়ে সাজেই থাকুন আসসালাম